খোয়াইয়ে ৩ দিন ব্যাপী ২০তম জারি সারি মেলার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল শুক্রবার। খোয়াই উত্তর দুর্গানগর পূর্ণিমা স্কুলের মাঠে প্রতি বছরের মতো এবারও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ত্রিপুরা ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলীর হাত ধরে উদ্বোধন হয়। মবস্বর আলী ছাড়াও এদিন জারিসারি মেলায় উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী, মণ্ডল সভাপতি অনুকূল দাস, সমাজকর্মী বিনয় দেববর্মা, সমীর কুমার দাস, জেলা সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াই পৌরপিতা দেবাশিস নাথ শর্মা, অঞ্চলের কাউন্সিলর উষা রানী সিনহা সহ সাধারণ জনগণ এবং সাংস্কৃতিক প্রেমী শিল্পীরা। প্রতি বছর ওই জারিসারি মেলায় রাজ্য এবং বহিরাজ্য থেকে শিল্পীরা অংশগ্রহণ করেন। বাউল সঙ্গীত, লোকগীত, নৃত্য, আবৃত্তি, ধামাইল বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে ৩ দিন ব্যাপী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে এই মেলা প্রাণ ভরা আনন্দমুখর হয়ে উঠে থাকে। সংস্কৃতির শহর বলে খ্যাত খোয়াইয়ের মানুষ ভেদাভেদ ভুলে ওই মেলায় অংশগ্রহণ করে থাকেন প্রতি বছর।
জায়গাটা আমাদেরকে জাত, পাত, ধর্ম, বর্ণ, দল, মতের ব্যারিকেডটাকেও অতিক্রম করে আমাদেরকে একটা ছাতার তলায় নিয়ে আসে। আমরা পরিচিত হই আমাদের নিজস্ব সংস্কৃতির মধ্য দিয়ে। সেই দিক থেকে আজকের দিনে আমাদের এই যে ত্রিপুরা রাজ্য, সেই ত্রিপুরা রাজ্যের যিনি মুখ্যমন্ত্রীর দায়িত্বে রয়েছেন প্রফেসর ডাক্তার মানিক সাহা, উনি একটা স্লোগান দিচ্ছেন, "উন্নত ত্রিপুরা আমরা গড়তে চাই।" যেভাবে দেশের প্রধানমন্ত্রী ভারতবর্ষটাকে একটা বিকশিত ভারতের স্বপ্ন দেখছেন 2047-কে সামনে নিয়ে, ঠিক তদ্রূপভাবে আমাদের রাজ্যকে উন্নত ত্রিপুরা গড়ার স্লোগান দেওয়া হচ্ছে। কেন হচ্ছে? এই যে উন্নত ত্রিপুরা আমরা গড়ব, সেই উন্নত ত্রিপুরা শুধুমাত্র একটা এলাকার বা একটা অংশের জন্য না। এই উন্নত ত্রিপুরা আমাদের গড়ে তুলতে হলে আমাদের কৃষ্টি সংস্কৃতির বিকাশ, আমাদের খেলাধুলার বিকাশ, আমাদের সেখানে কৃষি থেকে শুরু করে আমাদের কল কারখানা থেকে শুরু করে পরিকাঠামোগত উন্নয়ন, অর্থাৎ সমস্ত পেশার সাথে পেশাযুক্ত মানুষজন, সমস্ত সেক্টরের সাথে যুক্ত মানুষজন, সকলের সামগ্রিক উন্নয়নের মধ্য দিয়েই একমাত্র ত্রিপুরা উন্নতির চূড়ান্ত শিখরে পৌঁছাতে পারে। সেই কাজ আজকে রাজ্যের মধ্যে চলছে। তো আমি
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, TRIPURA PIONEER।